আসসালামু আলাইকুম, আমি Nuhan Islam Roman, Roman ST-6 এর চ্যানেল থেকে। আজকে আমরা বাংলা সপ্তম শ্রেণীর পরীক্ষার প্রশ্নের 2024 সালের পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব। এখানে কাজ এক দেওয়া আছে, দেওয়া ছিল যে জনসচেতন, আমাদের যে যে বিষয়গুলোতে জনসচেতন প্রয়োজন তার একটি তালিকা তৈরি করতে এবং আমাদের বন্ধুদের থেকে পাওয়া তথ্য আমাদের নোট করতে হবে। তো এখানে আমি কাজ একের সমাধান করেছি। তো কাজ একে বলা হয়েছে, কাজ একে যে ছকটি ছিল সেটি আমি এঁকে নিয়েছি এবং লিখেছি, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন, আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। এখন আমরা প্রথমে আমার কাছ থেকে পাওয়া সমস্যাগুলো দেখব। এক, জনসংখ্যা বৃদ্ধি কমাতে জনসচেতনতা, খাদ্যদ্রব্যের জনসচেতনতা, ময়লা আবর্জনা ও বিভিন্ন দূষণ রোধে জনসচেতনতা। এবার আমরা বন্ধুরটা দেখে নিব। এখানে আমি একটি নমুনা প্রশ্ন লিখেছি। পরীক্ষায় তোমরা এই যে ছয়টি দেখতে পাচ্ছ, এই ছয়টি তোমরা তোমাদের এই যে আমার খুঁজে পাওয়া যে সমস্যার যে ঘরটি আছে এখানে লিখবে, আর তোমার বন্ধু যা লিখবে তা এদিকে লিখবে। আমি নমুনা হিসেবে এই বাকি তিনটি এপাশে লিখেছি। এক, জাল নোট অনুসন্ধানে জনসচেতনতা। দুই, প্রাণীদের অধিক হারে হত্যা রোধে জনসচেতনতা। তিন, গাছগাছালি অধিক হারে নিধন কমাতে ও রোপণ কার্যে জনসচেতনতা। বলে রাখি, 3 নাম্বার এবং এখানে 3 নাম্বার, এই দুটি অনেক গুরুত্বপূর্ণ। তো তোমাদের মাথায় যদি আরও আইডিয়া থেকে থাকে তাহলে তোমরা তোমাদের আমার খুঁজে পাওয়া সমস্যার মধ্যে লিখতে পারো। এবার আমাদের দ্বিতীয় কাজ অর্থাৎ খ নাম্বার ছিল একটি সংলাপ তৈরি, যার মধ্যে অনেক নির্দেশনাও দেওয়া আছে। তো আমি সেই নির্দেশনা অনুযায়ী সংলাপটি সম্পূর্ণ করেছি। তো এখানে আমি হচ্ছে সংলাপটি দেখাচ্ছি। ওকে, এখন আমি সংলাপটি পড়ে শোনাচ্ছি। খ, বৃক্ষনিধন ও রোপণ কার্যে ও ময়লা আবর্জনা ও বিভিন্ন দূষণ রোধে জনসচেতনতা, এই বিষয়ভিত্তিক ও প্রশ্নের নির্দেশনা অনুযায়ী একটি সংলাপ উপস্থাপন লিখতে পারো, উল্লেখিত লিখতে পারো, লেখা লিখতে পারো, দেয়া হলো লিখতে পারো, এরপরে হাইফেন বা কোলন দিতে পারো। এরপরে হচ্ছে আমরা লেখাটি শুরু করলাম। আমরা যখন নাটক করি বা নাটক উপস্থাপন করি তখন আমরা নিশ্চয়ই একজন বক্তাকে রাখি। তো বক্তার যে বিষয়, যে কথাগুলো থাকবে সেগুলো আমরা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে চিহ্নিত করব। এই যে, তো এখন আমরা বক্তার কথা পড়ছি। জনসচেতনতা কেন প্রয়োজন তা জানতে বন্ধুর কাছে জানতে চাই। আমি, কিরে বন্ধু কেমন আছিস? বন্ধু, হ্যাঁ রে অনেক ভালো আছি, তা তুই কেমন আছিস?
আমি, দোস্ত আমিও অনেক ভালো আছি, তোকে কিছু বলার ছিল। বন্ধু, বল। তো এখানে বলেছে আমাদের নির্দেশনায় যে তোমরা যার সমবয়সীদের সাথে আমরা কিন্তু ঘনিষ্ঠ সর্বনাম দিয়ে, মানে ঘনিষ্ঠ সর্বনাম প্রয়োগ করেই কথা বলবো। তাই এখানে আমি ঘনিষ্ঠ সর্বনাম সম্পর্কে লিখেছি। এরপরে আমরা দ্বিতীয়ত দেখি। দ্বিতীয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমি, আচ্ছা জনসচেতনতা কেন প্রয়োজন? বন্ধু, আমিও এ বিষয়ে খুব কম জানি রে, এটা একটা কাজ করি চল। আমি, কি? বন্ধু, আমার পাশের বাড়ির করিম চাচা এ বিষয়ে অনেক ভালো, অনেক ভালো জ্ঞানী, আমি তার কাছে যাই, চল। এবার আমি, হ্যাঁ চল, আমিও জানতে ইচ্ছুক। এভাবে আমি এভাবে হচ্ছে আমি প্রথম প্যাসেজটি শেষ করেছি। তারপরে এখানে আমি দ্বিতীয় প্যাসেজটিও লিখেছি, তোমরা দেখে নাও। তারপরে আমরা যাব হচ্ছে এখানে, এই পৃষ্ঠায়ও অনেক বড়, আমি সবগুলো পড়বো না, তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের সংলাপ। এবং লাস্ট তোমরা হচ্ছে সালাম দিয়ে শেষ করতে পারো যে আসসালামু আলাইকুম, এবং বন্ধুরা বলতে পারো আসসালামু আলাইকুম চাচা, সরি ওয়ালাইকুম আসসালাম চাচা, এইভাবে শেষ করতে পারো। তো এই যে এখানে সংলাপটি এত বড় করে লিখেছি, এত বড় করে লিখলে তুমি হচ্ছে এখানে তোমার প্রাপ্য নাম্বারটি পাবেই পাবে, অবশ্যই পাবে। তোমার প্রাপ্য নাম্বারটি কেউ নিতে পারবে না, কারণ এত বড় করে লিখলে অবশ্যই ছাড়া। এবং অলসো তোমার হচ্ছে হাতের লেখাটা সুন্দর করতে হবে, তাহলে তোমাকে তারা নির্দ্বিধায় ত্রিভুজ অথবা যে নাম্বার প্রাপ্য সেই নাম্বার অনুযায়ী তোমাকে নাম্বার দিয়ে দেবে। ধন্যবাদ সকলকে। এবং বাকি যে কাজ 2 এবং কাজ 3ও হয়তো আছে, তো সেগুলো নিয়েও আমি ভিডিও ছাড়ছি। তো তোমরা হচ্ছে কাজ 1-এর যে ক এবং খ, গ আছে, গ নাম্বার একটি কাজ আছে, গ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। ক এবং খ আপাতত মুখস্থ করো, লেখো, পড়ো এবং ভালো থাকো। একটু পরেই, একটু পর না, অনেকক্ষণ লাগবে। ওকে, নো প্রবলেম, তোমরা এগুলো পড়তে থাকো আর বাকি সমাধানগুলো আমরা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।